SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংকের পরিচালন সমিতির নির্বাচন এক প্রকার দোরগোড়ায়। সম্ভবত জুন মাসের শেষে বা জুলাইয়ের প্রথমেই হবে ভোট। ভোটের আগে স্বাভাবিকভাবেই তাই চড়ছে নির্বাচনের উত্তাপ। বিরোধীরা থেকে শাসক দলের এক অংশ বিগত পাঁচ বছরে পরিচালন বোর্ডের বিরুদ্ধে বিভিন্ন আর্থিক দুর্নীতি থেকে একাধিক অভিযোগ তুলেছেন। চলছে রাজনৈতিক তর্ক বিতর্ক। যদিও এইসব রাজনৈতিক বিতর্ক থেকে সাধারণ গ্রাহকরা কিছুটা দূরেই থাকতে চাইছেন। তারা নিয়মিত ব্যাংকে আসছেন, স্বাভাবিকভাবেই পরিষেবাও নিচ্ছেন আগেরই মতো। সাধারণ গ্রাহকদের অনেকেই জানিয়েছেন তারা এই ব্যাংকের দীর্ঘদিনের গ্রাহক, কিন্তু বিগত চার পাঁচ বছরে ব্যাংকের পরিষেবায় তারা খুশি। ব্যাংক নিয়ে তাদের কোনো অভিযোগ নেই। তবে রাজনীতির ব্যাপারে বা ভোট নিয়ে তাদের সেভাবে কোনো আগ্রহ নেই। নবগ্রাম কোঅপারেটিভ ব্যাংক নিয়ে সাধারণ গ্রাহকরা কি বললেন তাও আমরা যেমন শোনাবো, তেমনই আগের বোর্ডের চেয়ারম্যান যার বিরুদ্ধে অভিযোগ বিরোধী থেকে শাসক দলের এক অংশের, সেই মানস রায় বা কি বললেন তাও আমরা শুনে নেব একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
হ্যাঁ। আচ্ছা দিদি, বলছি আপনি কতদিন ধরে আসেন ব্যাংকে?
বহু বছর, প্রায় পঁচিশ বছর।
পঁচিশ বছর ব্যাংকের গ্রাহক।
হুম হুম।
কীরকম বুঝছেন এখন ব্যাংকের পরিষেবা বা এসব, গত দিন বা যা ছিল আগে, এখন যা দেখছেন কীরকম বুঝছেন?
আম, কিছু মানে অস্বাভাবিক মনে হয়নি, সব কিছু স্বাভাবিকই লাগছে এখনো পর্যন্ত, কিছু অস্বাভাবিক মনে হয়।
হ্যাঁ। আচ্ছা, কোথায় বাড়ি আপনার? নবগ্রামে?
নবগ্রামে বিদ্যাপীঠের কাছে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম ছন্দিতা ব্যানার্জি।
ঠিক আছে, তার পরিষেবা ঠিক আছে, ভালো পাচ্ছেন?
হ্যাঁ, এখন ঠিকঠাকই পাচ্ছি, আমার কিছু অস্বাভাবিক।
ঠিক আছে।
হ্যাঁ, ব্যাংকে কতদিন ধরে আসেন?
ব্যাংকে আমি প্রায় তিরিশ বছর।
তিরিশ বছর। কেমন বুঝছেন এখন পরিষেবা?
ভালো, কোনো প্রবলেম না, না কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম।
আতঙ্কের কোনো পরি পরিষেবা কি আগের থেকে ভালো পাচ্ছেন?
হ্যাঁ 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 পরিষেবা এদের গুড, পরিষেবার কোনো লড়াই নেই, এরা পরিষেবা ভালো দেয়।
আগের থেকে ভালো পরিষেবা পান?
হ্যাঁ, এরা পরিষেবাটা ভালোই দেয়। তাহলে এত।
ঠিক আছে, ঠিক আছে। দিদি, ব্যাংকে কতদিন ধরে আসেন?
ব্যাংকে তাও হবে দশ বছর হবে।
হ্যাঁ, দশ বছরে।
দশ বছরের বেশি। হুম, বেশি হবে।
কীরকম বুঝছেন এখন পরিষেবা কেমন পাচ্ছেন?
হ্যাঁ, ভালোই তো পাচ্ছি।
হ্যাঁ, কোনো অসুবিধে ফিল করতে হচ্ছে
না না, সেরকম কোনো অসুবিধা নেই। যখন আসি টাকা জমা করছি ঠিকঠাক সময়ে, আবার তুলতেও পারছি। অসুবিধা কিছু নেই।
পরিষেবা নিয়ে?
অনেকই ভালো ব্যাংক আছে নবগ্রাম কোঅপারেটিভ ব্যাংক। আমি এখানে নতুনই বাসিন্দা এখানে। আমি দু বছর ধরে এখানে ব্যাংকগুলোকে অ্যাকাউন্টগুলো অপারেট করছি। অনেকই ভালো সুবিধা আছে এখানে।
কোঅপারেটিভ ব্যাঙ্ক একদম বিদেশি ব্যাংকের মতো ব্যবস্থা সাধারণভাবে দেখা যায় না।
আপনি ব্যাংকের কতদিনের গ্রাহক?
আমি বহু বহু বছরের গ্রাহক, মেম্বারও আমি।
হ্যাঁ হ্যাঁ, তা এখন কি পরিষেবা কীরকম পাচ্ছেন আগের থেকে?
খুব ভালো ব্যাংকের পরিবেশ ভালো, পরিষেবা অত্যন্ত গুড, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল ফার্নিশড, খুবই ভালো, কোনো জবাব হবে না, কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনার নামটা বলবেন?
অভিনব বসু।
আমরা দেখছি ব্যাংকের সব কিছুরই ডেভেলপমেন্ট হয়েছে, ব্যাংকের আর্থিক লেনদেন বলুন, হ্যাঁ, ব্যাংকের রিজার্ভ টাকা বা সব কিছুই ভালো হয়েছে, ব্যাংকের পরিষেবা ভালো হয়েছে, ব্যাংক একটা দেখতে একটা আউটফিট ব্যাংকের খুব ভালো হয়েছে, একটা কর্পোরেট লুক শুধু না, মানুষ একটা গেলে কমফোর্ট জোন পাচ্ছে, ব্যাংকটা ব্যাংকের মতন হচ্ছে। মানে একটা আমরা ধরুন আঠেরো সাল থেকে আমাদের দলের মনোনীত একটা পরিচালন সমিতি কাজ করেছে পাঁচ বছর, কিন্তু আমরা দলীয়ভাবে ব্যাংকটাকে কখনো ব্যবহার করিনি। হ্যাঁ, বিগত আঠেরো সাল অবধি আমরা নবগ্রামে এই ব্যাংকে যে আগে যারা শাসক দল ছিল তারা সিপিএম বামফ্রন্ট এটাকে পরিচালন করতো, তখন কিন্তু আমরা তার উল্টো রূপ দেখেছি। মানে গ্রাহকদের প্রায়োরিটি থেকে দলের প্রায়োরিটি বেশি। আমরা দেখেছি লোনের ক্ষেত্রে যারা বামপন্থী মনোভাবাপন্ন তাদের প্রতি ব্যাংক অত্যন্ত দুর্বল মানে হয়েছে, যে তাদের লোন দেওয়ার ক্ষেত্রেও তারা যেমন প্রায়োরিটি পেয়েছে, লোন কালেকশানের ক্ষেত্রেও প্রায়োরিটি পেয়েছে। কিন্তু আঠেরো সালের পরে আমরা কিন্তু দলগতভাবে ব্যাংকটার ওপর কোনো রকম আমাদের প্রাধান্য চাপাইনি, চাইনি, কারণ আমার দল এটা চায় না। আমরা কখনো চাই না যে দল, ব্যাংক সব কিছু মানে সামাজিক প্রতিষ্ঠান, একটা দলের প্রতিষ্ঠান, সেগুলো যে মিলেমিশে যাক মুখ্যমন্ত্রী বা আমাদের দলনেত্রী কখনো চায় না।
আমাদের বোর্ড ছিল দু হাজার আঠেরো থেকে তেইশ, পাঁচ বছরে আমরা কোঅপারেটিভ ব্যাংকের বোর্ডে ছিলাম, আমি চেয়ারম্যান ছিলাম। তো এখন ধরুন দু হাজার পঁচিশ, দু বছর আমাদের বোর্ড নেই, স্পেশাল অফিসার চালিয়েছে। আগে বামপন্থীরাই গত ষাট পঁয়ষট্টি বছর এই ব্যাংকটি পরিচালনা করতেন, গত পাঁচ বছরই আমরা করেছি। তারা একটা ভাবনায় ব্যাংকটা চালাতেন। তাদের ভাবনাটা কী ছিল যে ব্যাংকটা ধরুন সেভাবে ওরা একটা পার্টির ব্যাংক হিসাবে চালাতেন, মেম্বারও পার্টির লোকদেরই করতেন, একশো জনের মধ্যে প্রায় পঁচানব্বই ছিয়ানব্বই জন পার্টির লোকই হতেন। স্টাফও যারা চাকরি করেছেন সবাই বামপন্থী লোকরাই চাকরি দিয়েছেন। মেম্বারশিপ লোনের ক্ষেত্রেও পার্টির লোকদেরই তারা মেম্বারশিপ লোনের ব্যবস্থা করেছে। এবং তারা একটা ভাবনায় ব্যাংক চালাতেন, আমরা একটা পাঁচ বছর অন্য ভাবনায় ব্যাংক চালিয়েছি। আমরা মনে করেছি এই ব্যাংক সমবায় ব্যাংক, নবগ্রামের ব্যাংক, নবগ্রামের প্রত্যেকটা মানুষের এই ব্যাংকে অংশগ্রহণ করার সুযোগ থাকতে হবে। তাই আমরা সব ধরনের মানুষকে মেম্বার করেছি। দু হাজার এগারোর পর কোঅপারেটিভ সার্ভিস কমিশন এসে যাওয়ার পর আমরা ডাইরেক্ট রিক্রুটমেন্ট করতে পারতাম না, এক্সেপ্ট কন্ট্রাকচুয়াল জব এবং গ্রুপ ডি। আমরা কন্ট্রাকচুয়াল জব এই অঞ্চলের মানুষদের প্রায় বারো চোদ্দো জনকে নিয়েছি। গ্রুপ ডি স্টাফে পার্মানেন্ট করতে পারতাম, সেখানে তিনজনকে নিয়েছি। কিন্তু কোনো জায়গায় কেউ বলতে পারবে না যে আমরা কোনো রাজনৈতিক মতাদর্শের মধ্যে ব্যাংকটা চালিয়েছি। সব ধরনের মানুষকে যাদের যোগ্যতা আছে, ব্যাংকে যাদের প্রয়োজন আছে। এবং একটা জিনিস আমরা দেখেছিলাম যেটা কেউ হয়তো দেখে না, যে সেই পরিবারগুলোর এই অঞ্চলে মানে এই অঞ্চলের মানুষের প্রতি দায়বদ্ধতা, সেই সব পরিবার থেকে আমরা যোগ্য মানুষদের চাকরির ব্যবস্থা করেছি। যদিও দুর্ভাগ্যের যেহেতু এখন বোর্ড নেই, তাদের কাউরই এখন আর চাকরি নেই। তো আমাদের ব্যাংকের যে আর্থিক মূল্যায়ন, ডিপোজিট বৃদ্ধি, প্রফিট বৃদ্ধি, ইনভেস্টমেন্ট বৃদ্ধি, এনপিএ ঘটানো, আপনারা যদি দেখেন দু হাজার আঠেরো এবং দু হাজার তেইশের এই পাঁচ বছরের ব্যালেন্স শিট আপনারা পর্যালোচনা করতে পারবেন। আর আমাদের টার্মে আমরা রাস্তার মোড়ে মোড়ে অডিটেড ব্যালেন্স শিট টাঙিয়ে দিতাম। তো এই অঞ্চলের মানুষ জানে যে ব্যাংকের কি ছিল, আমরা কি করেছি, আলাদা করে বলার বিষয় নেই। স্টাফেদের উন্নয়ন যদি বলেন, প্রত্যেকটা স্টাফের স্যালারি বৃদ্ধি হয়েছে, প্রত্যেকটা স্টাফের আপনার অন্যান্য সুযোগ সুবিধা, মেডিকেল বলুন, হেলথ ইন্স্যুরেন্স বলুন, বাড়ানোর ব্যবস্থা করেছি। স্টাফেদের গৃহঋণ আগে যেমন ছিল, আগের আমলে কোনো স্টাফ দু তিন লাখ টাকার বেশি লোন পেতেন না, আমাদের আমলে পঁচিশ লাখ ছাব্বিশ লাখও লোন পেয়েছে ফ্ল্যাট করার জন্য, বাড়ি করার জন্য। আমরা মনে করেছি যে স্টাফের অধিকার আছে, স্টাফরা বাড়ি করবে। সমস্যা হলো দু তিনজন স্টাফ এত লোন পাওয়ার পরও ছ মাস পরে আবার পাঁচ লাখ দশ লাখ করে অ্যাপ্লাই করেছে, তাদের দিইনি, তারা বিক্ষুব্ধ হয়ে গেল। তো এই যে জায়গাটা আমরা সবার ভালো করার চেষ্টা করছি, গ্রাহক পরিষেবার উন্নয়ন করেছি। ব্যাংকটা ব্যাংকটা আপনারা দেখবেন আগের দু হাজার আঠেরোর আগের ব্যাংক আর দু হাজার আঠেরোর পরের ব্যাংক আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমরা কী উন্নতি সাধন করেছি। কাস্টমার পরিষেবা, গ্রাহক পরিষেবা, মেম্বার পরিষেবা, আমরা অ্যাম্বুলেন্স করেছি, সববাহী গাড়ি করেছি। সারা ভারতবর্ষে কোনো কোঅপারেটিভ ব্যাংক আছে কি না জানি না যে রিটায়ার্ড স্টাফদের পেনশন, আমরা রিটায়ার্ড স্টাফদের অবসরকালীন ভাতার ব্যবস্থা করেছি, যেটা আমার মনে হয় সারা ভারতবর্ষে কোনো জায়গায় নেই। তো এইভাবে প্রত্যেকের প্রত্যেক ধরনের সমাজের প্রত্যেকটি স্তরের মানুষদের, গ্রাহকদের, মেম্বারদের সববাহী গাড়ি চালু করেছি, এটিএম করেছি। আপনারা জানেন আগের আমলে একটা ডেলি সেভিংস ছিল, ডেলি সেভিংসে একটা স্ক্যাম হওয়ার পর গত বিগত দশ বছর ধরে ডেলি সেভিংস বন্ধ ছিল। উন্নত সফটওয়্যার এনে সেই ডেলি সেভিংস চালু করেছি। এখন প্রচুর টাকা ডেলি সেভিংসের মাধ্যমে ব্যাংকের আয় হচ্ছে, ব্যাংকের ডিপোজিট বাড়ছে। তো ওভারঅল সিচুয়েশন আমরা ভালো করার চেষ্টা করেছি। কিন্তু এই যে আপনারা বলছেন যে কিছু লোক কুৎসা করছে, এবার এদের আইডেন্টিফাই করতে হবে কারা এরা কুৎসা করছে। দেখুন, আমি আপনাকে পরিষ্কার বলি যে ধরুন ব্যাংকের আমি ডাইরেক্টর বোর্ডের সদস্য একজন ছিলাম, আমাদের বারো জন ডাইরেক্টর ছিলেন। এই ব্যাংকের যদি সফলতা কিছু করি প্রত্যেকের সমান অবদান আছে, কিন্তু ব্যাংক যদি কোনো ভুল করে তার দায় আমার। কেন? আমি স্টিয়ারিংয়ে বসেছিলাম। তো আমার বলার বক্তব্য হচ্ছে, আমরা জ্ঞানত হয়তো কাজ করতে গিয়ে করে ভুল করতে পারি, এত অহংকারী আমরা না যে আমরা সব কাজ ঠিক করেছি, আগের বোর্ড সব কাজ ভুল করেছে, not that. সবাই তার যোগ্য মতো কাজ করেছে। এই যে আপনি বললাম যে বামপন্থীরা ব্যাংকে চাকরি পেতেন, পেলে কি হবে, প্রত্যেকটি বামপন্থী মানুষ যারা ব্যাংকে এখন চাকরি করেন প্রত্যেকে কিন্তু ব্যাংকটাকে ভালোবাসে, এটা আমরা উপলব্ধি করেছি এবং প্রত্যেকে ব্যাংকটাকে হৃদয় দিয়ে ভালোবাসেন, বিশেষত এরা যেহেতু এলাকার বাসিন্দা তারা করেছে। তো কিছু মানুষ সেই নিন্দা কুৎসা করছে, যারা ধরুন আপনারা এই চারটে পাঁচটা মুখ আছে, এরা নবগ্রামে পরিচিত মুখ। আমি এদেরকে বলি, কেন এরা কেউ চুরিবিদ্যায়, কেউ ডিগ্রি, কাউ ডিপ্লোমা, কেউ মাস্টার ডিগ্রি পেয়েছে। এরা কোনো কোনো সময় এসছে, কাউকে কোনো প্রমোটারকে পঞ্চাশ লাখ লোন দিতে হবে, আমরা দিতে পারিনি, কিন্তু সীমিত সামর্থ্যের মধ্যে এদের জন্য আমরা কম করিনি। ধরুন এদের পরিবারের লোকরাই গ্যাংটকে হলিডে হোম পেয়েছে, এদের পরিবারের মানে পরিবারের লোকদের থেকেই গ্যাংটকে হলিডে হোম নিয়েছি আমরা, কিন্তু আমরা বৈধতা মেনেই নিয়েছি, উপযুক্ত কাগজপত্র দেখেই নিয়েছি। এদের পরিবারের লোকে গাড়ির লোন পেয়েছে, পায়নি যে তা না, এদের কারোর পরিবারের লোক মেয়ের এডুকেশন লোন পেয়েছে, কিন্তু এরা কুৎসা নিন্দা করছে। দু তিনজন স্টাফরাও এর মধ্যে জড়িত আছে, একটু আগেই বললাম, যাদের আমরা বাড়ি করার জন্যে, ফ্ল্যাট করার জন্যে পঁচিশ লাখ তিরিশ লাখ লোন দিয়েছি, কিন্তু ছ মাস যেতে না যেতে তারা আরও আট লাখ দশ লাখ করে লোন চেয়েছে, আমরা দিতে পারিনি। কারণ ইনফ্যাক্ট সত্যি কথা বলি যে আপনি যদি দেখেন তারা পাঁচ সাত বছর চাকরি করেছে, তাদের পঁচিশ তিরিশ লাখ লোনটাই অনেক, কিন্তু আমরা মনে করেছি পার্মানেন্ট স্টাফ, তাদের একটা ফ্ল্যাট বা বাড়ি হওয়ার অধিকার আছে, আমরা সবাইকে দিয়েছি, ওদের শুধু না, সবাইকে যারা যারা অ্যাপ্লাই করেছে দিয়েছি।
ওভারঅল ব্যাংকটার ডেভেলপমেন্ট করা, সামাজিক প্রেক্ষাপটে যে ক্লাব অর্গানাইজেশনগুলোর কাছে যাবেন বা জিজ্ঞাসা করবেন, আমরা প্রত্যেক কোনো রাজনৈতিক মতাদর্শ মানিনি, বাম ডান গেরুয়া যে ধরনের অর্গানাইজেশনই হোক, সামাজিক প্রতিষ্ঠান হোক বা স্বাস্থ্য শিবির হোক, আমরা খেলাধুলো হোক, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। সমস্যা হচ্ছে যে ধরুন আপনি দেখবেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর একটা বিশাল স্যাক্রিফাইস, একটা আদর্শ, একটা নীতি, একটা সততা ওনাকে আজকে এই জায়গায় পৌঁছে দিয়েছে। একটা চৌত্রিশ বছরের শাসন একা নিজের কাঁধে দায়িত্ব নিয়ে জিরো করে দিয়েছেন, আজকেও জিরো।
SRIJAN KHABAR BANGLA NEWS.